আয়তুল কুরসি পড়ে ভুলেও একটি কাজ করবেন না সব সময় মনে রাখবেন আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের ভিতরে যত আয়াত রয়েছে সুরার দিক থেকে সুরা ফাঁথে অনেক উত্তম এবং ইয়াসিন সুরা অনেক উত্তম সুরা বাকারা অনেক উত্তম তবে আয়াতের দিক থেকে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি হচ্ছে অনেক ফজিলতপূর্ণ একটি আয়াত এই আয়াতের পড়ার পরে আমরা একটি ভুল কাজ করে থাকি এই ভুল কাজটা কখনো করব না ভালো করে মনে রাখবেন আয়তুল কুরসি সে ফজিলতপূর্ণ আয়াত যে আয়াতের ভিতরে আল্লাহ তালার নাম রয়েছে দুটি ইসনে আজম রয়েছে আল্হাই ইয়া কয়ুম করে যদি আপনি দোয়া করেন এই দোয়াটাও আল্লাহ তালা কবুল করে নেবেন অনেক সময় আমরা দোয়া করি দোয়া কবুল হয় না আপনি যদি এই দুইটি নাম যেটা আয়তুল কুরসির ভিতরে রয়েছে আলহাইউল কয়ুম ইয়া ইয়া কয়ুম এই দুইটি নাম তিনবার পরে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ তালা অবভিয়াসলি ওই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি নিজে চাক্ষুষ প্রমাণিত হয়ে যাবেন আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম এভাবে দোয়া করতেন আল্লাহ তালার এই ইসমে আজম নাম নিয়ে সুতরাং আপনি এই নামগুলো নিয়ে দোয়া করতে পারেন এই জন্য হচ্ছে আয়তুল কুরসি অনেক ফজিলতপূর্ণ তবে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আয়তুল কুরসি পরে আমরা বুকে ফু দিয়ে থাকি যখন আমরা আয়তুল কুরসি পড়ি তখনই বুকে ফু দেই বুকে ফু দেওয়ার ব্যাপারে কোন হাদিস আছে কিনা আসলে হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মান কর আয়াতাল কুরসি ফি দুবরি কুল্লি সালাতিন মাক্তুবা যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে এখানে ফু দেওয়ার কথা বলা হয় নাই লামিয়াম না আহমিন দুহুল জান্না ইল্লাল মাউজ ওই বান্দা মৃত্যুবরণ করতে দেরি মৃত্যুবরণ হওয়ার সাথে সাথে আল্লাহ তালা তাকে জান্নাত দান করে দিবে পাঁচকের পরে দৈনিক যদি আপনি পাঁচক্ত নামাজের পরে আয়তুল কুরসি পড়তে পারেন অবভিয়াসলি আল্লাহ পাকবুল আলমিন আল্লাহ রসুল সাল্লাসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ঘোষণা করে দিয়েছেন উইল গো টু প্যারাডাইস আল্লাপাক রব্লুল আলমিন তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন তবে আমরা আয়তন কুরসি পরে বুকে ফু দিব না এটা হাদিসের ভিতরে নাই সুতরাং আমরা এটা কখনো করবো না এই ভুলটা থেকে আমরা হেফাজত মনে রাখবো যে আয়তন কুরসি যেহেতু আয়াত এবং যেটা আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন সেটা আমরা করব কিন্তু যেটা বলেন নাই সেটা আমরা কখনো করব না হ্যাঁ তবে যদি কাউকে কোনো জিনে আসর করে এই ক্ষেত্রে শরীর যদি আপনি বন্ধক রাখতে চান ভালো করে মনে রাখবেন যদি শরীরকে বন্ধক রাখতে চান তাহলে এই ক্ষেত্রে আপনি সোরা ফালাক সুরা নাস সুরা এখলাস এগুলোও পড়বেন তবে এই ক্ষেত্রে আপনি সবসময় মনে রাখবেন আয়তুল কুরসি পরে আপনার ফু দেওয়ার কোনো দরকার নেই এই ভুলটা আমরা কখনো করবো না এই ভুল থেকে আমরা সবসময় বেঁচে থাকবো এবং আল্লাপা আকরব্বুল আলমিন যেই বিধিবিধান বিধানগুলো আমাদেরকে দিয়েছেন এগুলো পরিপূর্ণভাবে মানার চেষ্টা করব। এবং বেশি বেশি করে আইতুল কুরসি পড়ার চেষ্টা কুর্সির ভিতরে আল্লাহ তালার পরিচয় রয়েছে আল্লাহ তালার নাম রয়েছে আল্লাহ পরিচয় রয়েছে আল্লাহ পাক আল্লাহাকবুল আলম এখানে তার দুটি নাম দিয়েছেন যিনি চিরঞ্জীব চিরস্থায়ী অর্থাৎ দুনিয়ার ভিতরে আমরা যারা আছি সকলেই একদিন না একদিন চলে যাব। আমরা সকলে দুনিয়া থেকে বিদায় নিব কেউ থাকতে পারবে না সবাই চলে যাবে আমাদের সকলকে চলে যেতে হবে দ্য মোস্ট সার্টিং থিং ইন আওয়ার লাইফ ইজ ডেথ অ্যান্ড দ্য মোস্ট আনসার্টিং থিং ইন আওয়ার লাইফ ইজ টাইম অফ ডেথ আমাদের জীবনের সবচেয়ে বড় সুনিশ্চিত বিষয়ের নাম হচ্ছে মরণ আমরা মরে যাব সুতরাং আল্লাহ তালা কখনো মরবেন না আল্লাহল কয়ুম তিনি চিরঞ্জীব চিরস্থায়ী তিনি কখনো মরবেন না তিনি সব সময় থাকবেন অলওয়েজ থাকবেন তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন সুতরাং এই যে আয়তুল কুরসি আমরা সব সময় পড়বো এবং বিশেষ করে পাঁচাত্য নামাজের পরে অভিয়াসলি পড়বো রাসু হান্লা আল্লাহ তাদের সকলকে এই ভুল থেকে হেফাজত থেকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন